নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল এখন 7টার মতো বাজে। আর আমি এইদিকে ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি স্নান টান করে, আর আম দিয়েছি প্রসাদে। আর একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম, বেরিয়ে দেখি গাছে তাল হয়েছে, সেই জন্য একটু ছবি তুলে নিলাম। তালগুলো বেশ ভালো রকম কাঁদি ধরে হয়েছে, দেখুন ভারী মিষ্টি লাগছে। কিন্তু এই যে দেখুন ডবাটা দেখছেন, যত তাল এখানে পড়বে। আর আর কি, চলুন বাড়ি যাই, গিয়ে ভাতটা বসাতে হবে। আর বাড়িতে কাজের লোক লেগেছে, কাজের লোক লেগেছে বলতে রোয়া চলছে আমাদের, সেই জন্য এত বড় হাঁড়িটা দিয়েছি। মানে আমাদের এমনিতে মাটির হাঁড়িতে ভাত হয়, আর রোয়া চলছে, তিনটে লোক কাজ লেগেছে। আর আমাদের বাড়িতে ছজন, ধরো আমার হাজব্যান্ড এসেছে, ছজন আর তিনটে লোক, মোট নজন। নজনের ভাতের কোয়ালিটিও তো অনেকটা হতে হবে, কোয়ান্টিটিটা, সেই জন্য অত বড় হাঁড়িটা বসিয়েছি, আমার থেকে বড় অন্তত, ভীষণ প্রচণ্ড বড়, দেখতে হয়তো ক্যামেরাতে ছোটো লাগছে। আর এই যে দেখুন না, হাজব্যান্ড ব্যাংকে গিয়েছিল, আসার সময় কালো জাম নিয়ে এসেছে, আমি পছন্দ করি বলে, সেই জন্য দুপুরবেলা খেয়ে দিয়ে বসে পড়েছিলাম। আর সন্ধেবেলা পড়িয়ে উঠে আমি রান্নাঘরকে গিয়ে হাজব্যান্ডের খাবার করছিলাম। এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, যেটা আমার হাজব্যান্ড কিনেছিল। এটা ইলেকট্রিকের নয়, হ্যান্ডের, মানে হাতের মাধ্যমে করা হয়। আর আমি কুকারে ছোলার ডালটা বসিয়েছিলাম হাজব্যান্ডের জন্য, পরোটা ছোলার ডাল করবো বলে। আর কুকারটা বসিয়ে চলে গিয়েছিলাম, এসে ছোলার ডালটা দেখলাম সিদ্ধ হয়ে গেছে কিছুটা, আর এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে ফেলবো, আর ডাল কাটাটা ব্যবহার করবো না। হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে মাখিয়ে তারপর আমি ওটা বসিয়ে দেবো। তারপর রুটিটা করবো, রুটিটা হবে পরোটা বলতে পরোটাটা ই দিয়ে করা হবে আর কি, পুর দিয়ে, ছোলার ছাতুর পুর দিয়ে হবে। আর এটা মাখিয়ে নিচ্ছি, জানি না কতটা কি আসবে, তবু মাখিয়ে নিচ্ছি। মোটামুটি ছোলার ডাল তো বেশি ঘাঁটবো না, ওই মোটামুটি একটু গোটা গোটা থাকলেই চলবে। আর ভালোই হলো ডাল কাটার পরিবর্তে এক হাতে ফোন ধরে ক্যামেরা করছে, আর এক হাতে এটা ব্লেন্ড করছে আর কি, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। দেখা যাক, মোটামুটি চলেও আসবে। আর এই যে ছোলার ছাতু দেখুন না, উল্টা দিকে প্যাকেটটা কাটা আছে, ছোলার ছাতুটা পুর দেবো আর কি, আটার ভেতরে এটা পুর দেবো, সেই জন্য ছোলার ছাতুটাকে একটু মাখাতে হবে, পুরের একটা শেপ নিয়ে আসতে হবে আর কি। সেই জন্য কিছু পরিমাণ ওই তিনটে মতো করবো, তার পরিমাণ মতো আমি ঢেলে নিয়েছি। তারপর আর এইদিকে আটাটা মাখিয়ে রেখেছি, এই দেখুন না, আটাটা মাখিয়ে রেখেছি সে বিকেল থেকে। এটা থাকে, এটাতেই পুর বানা, এই লেচি করবো। আর এটা ছোলার ছাতুটাতে মাখাবো বলতে ওই যে দুটো কাঁচা লঙ্কা আছে, ওই দুটো কাঁচা লঙ্কা দেবো, আর একটু সর্ষের তেল দেবো। দান সর্ষের তেলটা নেই, যা পড়ে গেলে সর্ষের তেলে, সর্ষের তেল আর একটু নুন দেবো আর কি। এই জন্য এই তিনটে দিয়ে মাখাবো, আর একটু জল দেবো। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মাখিয়ে ফেলেছি। এটা থাক, আর ও এসে গরম গরম খাবে, সেই জন্য একটু রেখে দিই। করে ফেলবো, একটু পরেই করে ফেলবো, থাক আপাতত। আর এইদিকে দুধের দইটা বসিয়ে দিই, কারণ ও আস্তে আস্তে আমি দইটা বসিয়ে রেখে দিই, দেরি হবে আর কি, আসতে প্রায় 9টা 9:30 বেজে যাবে। এই দেখুন না কত ধরনের দই বসাতে হচ্ছে, কারণ ওই সাদা স্টিলের গ্লাসটা দিদি দই দুধ খাবে, আর এগুলোতে সমস্ত দই বসবে আমার হাজব্যান্ডের জন্য। আর এটা দই রয়েছে, সাজা দেবো আর ও খাবে, সেজন্য আগে থেকে বের করে রেখে দিয়েছি আর কি। সেই জন্য সমস্ত মানে দুধটাকে সমস্ত কাপে টাপে দিয়েছি, কারণ বাবাও সকালে দুধ দই দিয়ে রুটি খায়, সেই জন্য বাবার জন্য কিছুটা একটা কাপ দই ছোটো কাপের, আর আমাদের মানে আমার হাজব্যান্ডের জন্য আর একটু বাকিগুলো থাকবে আর কি। মা ও তিন বেলাই খায় দই, সকালে খাবার পর খায় দই, দুপুরে খাবার পর দই খায়, রাতে খাওয়ার পর দই খায়, মানে খাওয়ার শেষেও দইটা মাস্ট থাকে। সেই জন্য মোটামুটি করে দুধটা দিয়ে দিচ্ছি, সমস্ত মানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর দিদির গ্লাসেও একটুখানি দিতে হবে, কারণ দিদিও খায়, দিদি দুধটা খায়, আমি দুধটা খাই না, এই কারণে আমার সহ্য হয় না, মানে একটু গ্যাস ট্যাস হয়ে যায়, সেই জন্য দুধটা খাই না। আর শরীরের পক্ষে আমার দুধটা বিষ, ডাক্তারও বলেছে আমার দুধটা না খাওয়াটাই উচিত, সেই জন্য আমি দুধটা খাই না। দইটা মোটামুটি খাই, কিন্তু ও আছে বলে ওর জন্য এখন রেখে দিই। আর ওটাই থাক, দুধটা মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর ওই যে পাশে দইয়ের গ্লাসটা দেখছিলেন না, ওই দইটা আমি দেবো আর কি। এই দেখুন না, দইটাকে একটু চামচে করে ঘেঁটে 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 সাজা টাইপ দিয়ে বসিয়ে দেবো। চলুন, দইটা দেওয়া হয়ে গেলেই হয়ে যাবে কাজ আজকের মতো। আবার কাল সকাল থেকে শুরু হবে রান্না বান্না। এটাই আর কি আমার সারাদিনের রুটিন। আর টিউশন পড়ানো হয় আর কি মাঝে। চলুন, দই সাজা দেওয়া প্রায় কমপ্লিটের পথেই, এটা বসিয়ে দেবো। আজ ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আরও আমার লাইফস্টাইল জানার জন্য বা আমাকে চেনার জন্য। নমস্কার, ভালো থাকবেন সবাই।